আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো চাইনিজ টাইপের একটা ডিম সবজি রান্না। রান্নাটা যদিও খুব সহজ, কিন্তু এটা খাইতে যে কি মজা একবার বানায় খেলেই বুঝবেন। আপনার ইচ্ছা করলে এর মধ্যে সবজি অদল বদল করে আপনাদের পছন্দের মতোটাও দিয়ে নিতে পারেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা চাইনিজ পাতা নিয়ে নিচ্ছি, এগুলোকে বলে চাইনিজ পাতা। 50-60 টাকা করে গুলশান মার্কেটে পাবেন এই টাইপের একটা জিনিস। দেখেন বেশ সুন্দর সুন্দর সবুজ সবুজ পাতা থাকে। এর থেকে আমি দুইটা পাতা নিয়ে নিব। পাতার গোড়ার এই জায়গাটা সাধারণত একটু ময়লা থাকে, সেজন্য নিয়ে আমি পাতা দুইটাকে একটু ধুয়ে নিব। ভালো দেখে দুইটা পাতা নেই। এই পাতাটা আজকাল সব চাইনিজ রেস্টুরেন্টে ব্যবহার হয় কিংবা চাইনিজ খাবার বানাতে ব্যবহার হয়, সেই জন্য আপনারা যে কোনো বড় বড় বাজারে যারা ক্যাপসিকাম বেচে তাদের কাছে জিজ্ঞেস করবেন চাইনিজ পাতা আছে কিনা, ওখানেও পাবেন আপনারা। প্রায় সব রেস্টুরেন্টেই এটা আজকাল ব্যবহার হয়। এর বদলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজিও দিয়ে নিতে পারেন। তো দুইটাকে আমি ধুয়ে নিলাম। এখন এগুলার গোড়ার দিকটাকে আমি পাতলা পাতলা করে কাটবো, মোটা দিকটা আর কি যেটুকু, আর এই দিকগুলোকে একটু মোটা করে কাটবো। এখানে আমি অর্ধেকটা গাজর নিচ্ছি, এই গাজরটাকেও আমি পাতলা করে চিকন চিকন ফালি করে কেটে নিব, যেটাকে জুলিয়ান কাট বলে, এই যে এইভাবে। তো গাজরগুলো আমি কুচায় নিয়ে নিলাম। এখানে আমি নিচ্ছি কিছু পাতাকপি একদম কুচি কুচি করে, একটা টমেটো ছোট ছোট করে কেটে নিচ্ছি, 3-4টা লাল আর সবুজ মরিচ কেটে নিছি, আর 4 কোয়া রসুন একদম কুচি কুচি করে নিছি, 3টা ডিম ভেঙে নিছি। এর সাথে আমি দিব একটু টমেটো কেচাপ কিংবা টমেটো সস পছন্দ মতো, 2 চা চামচ অয়েস্টার সস। সবজি যে মশলাগুলো পাওয়া যায় এগুলো আমি দিচ্ছি এসআইএস স্বাদে ধামাকা, এসিআই পিওরের স্বাদে ধামাকা। না থাকলে নুডলসের যে ভিতরে একটা প্যাকেট পাওয়া যায় মশলার, ওটাও ব্যবহার করা যায়। আর আমি ব্যবহার করতেছি চিকেন পাউডার। চিকেন পাউডারের বদলে আমি ব্যবহার করব এই যে ম্যাগির স্টক থাকে, চিকেন স্টক যেগুলো আছে ম্যাগি কিংবা নরের হালালটা, এটা যে কোনো সুপার শপে পাবেন কিংবা বড় ডিপার্টমেন্ট স্টোরে পাবেন, বড় মুদির দোকানে পাওয়া যায়, 35 টাকা করে। এর মধ্যে এরকম দুইটা কিউব থাকে, এর একটা কিউবের অর্ধেক ব্যবহার করবো আমি গুঁড়া করে। আমি একটা কড়াইয়ে 2 টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে এই রসুনগুলা দিয়ে সামান্য একটু ভেজে নিব। রসুনের কুচিগুলা দিয়ে আমি মাঝারি আঁচের থেকে ভাজতেছি। রসুনটা ভাজা হইলে আমি জালটা কমায় দেবো, একদম মাঝারি আর লোয়ের মাঝামাঝি নিয়ে আসবো। রসুনটা ভাজতে 30 সেকেন্ডের বেশি লাগার কথা না। রসুনটা একটু বাদামি হয়ে আসলেই এটাকে এর সাথে আমি কাঁচামরিচগুলা দিয়ে দিব, দিয়ে এই গাজরগুলাও দিয়ে দিব। গাজরগুলো একটু সময় লাগবে, সেজন্য গাজরগুলো যাতে একটু নরম হয়ে যায়। এখন এটাকে মোটামুটিভাবে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিব। জালগুলো নরম হওয়া পর্যন্ত আমি কিন্তু এখন চুলার জালটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি নিয়ে আসছি। মিনিট খানেক ভেজে গাজরগুলো একটু নরম হইলে, আমি এর মধ্যে এই টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
সামান্য একটু লবণ দিয়ে দিব টমেটো যাতে একটু নরম হয়ে যায়। এটা আরও মিনিট খানেক ভেজে নিব। টমেটোগুলো কিন্তু গলায় ফেলবো না, জাস্ট একটু নরম হয়। আমি কিন্তু মাঝারি মানে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি আছে ভাজতেছি, সেই জন্য খুব একটা গলবে না। মিনিট খানেক ভাজলেই টমেটোটা একটু নরম হয়ে যায়। আমি এটাকে একটু পাশে সরাই দেই, দিয়ে এর মধ্যে আমি এখন এই ডিম তিনটা দিয়ে দিব, দিয়ে একটু ভেজে নিব। সামান্য একটু লবণ ছিটাই দিই ডিমের উপরে। দেখেন আমি ডিমটা কিভাবে ভাজতেছি, একদম খুব কম আছে। আর একটু ভাজা হলেই ডিমগুলোকে আমি ছোট ছোট টুকরা করে দিব। ডিমটা সিদ্ধ হলেই আমি এর সাথে মিলাই দেই। এখন এর মধ্যে দিয়ে দিব আমি পাতাকপিগুলা, এগুলা একটু সময় লাগে। আর চাইনিজ পাতার শক্ত অংশটুকু, পাতাগুলো আমি শেষে দিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই চিকেন কিউবের অর্ধেকটা, যাতে এটা একটু গলে এর সাথে মিশে যেতে পারে ভালো মতো। এই অল্প একটু ভেজে এর মধ্যে দিয়ে দিব আমি অয়েস্টার সস, এই যে সবজির মশলাটা অয়েস্টার সসের সাথে দিয়ে দিই। একটু মিশাইয়ের মধ্যে এই পাতাগুলো দিয়ে দিই, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। আর সামান্য একটু লবণ স্বাদ মতো, একটু নাড়াচাড়া করে নিলাম। এখন একটু টেস্টটা দেখে নিই। হ্যাঁ, যথেষ্ট পরিমাণ নোনতা আছে। এখন স্বাদ মতো একটু টমেটো কেচাপ দিয়ে দিলেই হবে, একটু নোনতা মিষ্টি টাইপের আর কি, টক নোনতা মিষ্টি। বাস আমি একটা বিচে মতো দিলাম। চুলাটাকে বন্ধ করে দিই, আর কিছু করার নাই, এটাকে মিলাই নিলেই হয়ে গেল। দারুণ মজার একটা ডিম সবজি। বাস আপনাদের গরমা গরম আমি বেড়ে দেখাচ্ছি। তো এই যে দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ডিম সবজি রান্না চাইনিজ পদ্ধতিতে, কিংবা বলতে পারেন মালয় ইন্দোনেশিয়ান পদ্ধতিতে। খুব সহজ তৈরি করা হইলেও খাইতে কিন্তু দারুণ মজা। আমি এখানে যা সবজি দিলাম তা না, আপনারা আপনাদের ইচ্ছার মতো পছন্দ মতো একটু অদল বদল করে দিতে পারেন। ওরা যা দিয়ে বানায় সেটাই আমি আপনাদের দেখাইলাম। এটা যেমন ভাতের সাথে খাইতে পারবেন, ফ্রায়েড রাইসের সাথেও খাইতে পারবেন, কিংবা পোলাওয়ের সাথে, অথবা কোনো কিছু ছাড়াই শুধুমাত্র এটাকেই মিল হিসাবে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। সহজে তৈরি হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।